একেই বোধহয় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, কেউ হাসে তো কেউ কাঁদে একই চালে। সংগঠনকে ঢেলে সাজাতে একের পর এক মাস্টার স্ট্রোক তৃণমূলের। সেই মাস্টার স্ট্রোকে কার্যত বিরোধীরা যেন মুখ থুবড়ে পড়ছে, বিরোধীরা যেন দিশা দেখতে পাবে না। হ্যাঁ, তৃণমূলের তরফ থেকে অন্তত তেমনই দাবি করা হচ্ছে। তাহলে কি সত্যি এবার দুশো পঞ্চাশ টার্গেট? বারবার তৃণমূল শীর্ষ নেতৃত্বের তাবড় নেতারা যেটা বিভিন্ন কর্মসূচির জনসভাতে বলছেন, আমাদের টার্গেট এবার দুশো পঞ্চাশ, এবার আমরা আড়াইশো পেরিয়ে যাব, এবং bjp কোন তলানিতে এসে ঠেকবে দেখবেন আপনারা। তো সত্যি কি তাই? না হলে একের পর এক এরকম ক্ষুরোধার বুদ্ধি দিয়ে মাস্টার স্ট্রোক কিভাবে, আর বিরোধীরাই বা কিভাবে সামলাবে? আবার কেউ কেউ বলছে মানে বিভিন্ন রকম ভাবে এক বিরোধীদের চাল দিতে গিয়ে যেন কুপোকাত হয়ে যাচ্ছে অন্যান্য বিরোধীরাও। মানে রাজ্যে তো cpim, কংগ্রেস, bjp অনেকগুলোই দল আছে যারা তৃণমূল কংগ্রেসের বিরোধী। তো একজনকে, একটি দলকে শায়েস্তা করতে গিয়ে, জবাব দিতে গিয়ে যেন এক ঢিলে তিন চারটে পাখি মেরে ফেলছে তৃণমূল। ভাবুন, ঢিল ছুটছে একটা, মরছে দু তিনটে পাখি, যেন এরকমই অবস্থা হচ্ছে। কেন বলছি? আচ্ছা, উত্তর kolkata, সেখানে আপনারা দেখুন সংগঠনকে সাজাতে কোনো ভুলচুকি করলো না। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সভাপতি নিয়ে দীর্ঘদিন একটা টানাপোড়েন আকচাআকচি হচ্ছিল, দূর সভাপতি দরকার নেই, কোর কমিটি বসিয়ে সেখানে ভালো যারা কাজ করেছে তাদেরকে দায়িত্ব দিয়ে একদম যেন সেখানকার সব সমস্যা মিটিয়ে ফেললো তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যারা কাজ করবে তারা হাতে নাতে ফল পাবে। আরে বিরোধীরাও যারা কাজ করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কি তাদেরকেও ফল দিয়ে দিচ্ছে নাকি? কেন বলছি ভিডিওটা দেখুন। এবং তারপর যদি আমরা বীরভূম দেখি, দেখলেন অনুব্রত মণ্ডল ফিরলেন, যখন জেলে ছিলেন তখনও সভাপতি পদ সেখানে সরানো হয়নি, ফিরে এলেন, সেখানে সমস্যা তৈরি হলো। কাজল শেখ, আশিস বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, মানে এক বনে কতগুলো বাঘসিংহ থাকবে বুঝে উঠতে পারছিল না তৃণমূল। তখন যাকে সভাপতি আর জেলা সভাপতি থাকবে না, নে একটা কোর কমিটি বসিয়ে দিয়ে সেখানকার মীমাংসা করে দিলেন। যদিও সেখানকার একটা হট টপিক চলছে, আর আগেই তার ভিডিও আমরা করেছি। কিন্তু এভাবে কি মাস্টার স্ট্রোক দিয়ে দিয়ে একদম তৃণমূল এগোচ্ছে ছাব্বিশ নির্বাচনে দুশো পঞ্চাশকে টার্গেট করে? কেন বলুন তো? আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে রাখবো, ভোট কি তিন মাস পরেই? না, আমি পাগল হয়ে যাইনি, আমার মাথা খারাপ হয়ে যায়নি। আমার মোটামুটি তৃণমূলের যেভাবে তৃণমূল দৌড়াচ্ছে আর যেভাবে ছক করে এগোচ্ছে, তাতে তো আমার মনে হচ্ছে যে ভোট দু তিন মাস পরেই। আমরা জানি তো বছর ঘুরলে ভোট, কিন্তু যেভাবে এগোচ্ছে তৃণমূল দু তিন মাস পরেই যেন মনে হচ্ছে ভোট। ভাবুন তাহলে টার্গেটটা। আর যেখানে যেখানে তৃণমূলের উইক পয়েন্ট আছে, ওই যে বলে না কারো উইক পয়েন্ট বলতে নেই, মানে নিজের উইক পয়েন্ট কারোর কাছে বলতে নেই, যেন তৃণমূল সে নিজে ধরে ধরে উইক পয়েন্ট কোনগুলো, কোন বিধানসভা, কোন সংসদীয় এলাকা, সব যেন মেরামত করে দিচ্ছে। মানে এবড়ো খেবড়ো রাস্তা, সেই রাস্তায় যেন তৃণমূল পিচ ঢালাই করে দু হাজার ছাব্বিশের নির্বাচনে দৌড়বে একবারে রেস কোর্সের ঘোড়ার মতো। আচ্ছা, অনেকে বলছেন এই মাস্টার স্ট্রোকটা নাকি bjp কে বেশি লেগেছে। কোনটা বলুন তো? জন বার্লা তো এখন অতীত। বলছি উত্তরবঙ্গের কথা বন্ধুরা। হ্যাঁ, জন বার্লা যোগদান করে তিনি তো বলেই দিয়েছেন এবার আমি উত্তরবঙ্গ দিদিকে উপহার দেব, দিদির হাতে তুলে দেব। হ্যাঁ, এতদিন কাজ করতে পারিনি, এবার করব। একই পথে হেঁটে গেলেন আরেক দুধে রাজনীতিবিদ, এবং তিনি বলছেন দলে থেকে আমি কাজ করতে পারছিলাম না, বিধানসভা এলাকায় আমার উন্নয়নের কাজ করতে পারছিলাম না, এবং এবার উন্নয়নের স্বার্থে মানুষের জন্য কাজ করব তৃণমূলে এসে। তাহলে এটাও আবার তার দলের, মানে তার আগের দলের লোকজন বলছেন এই তো আমাদের দল ছেড়ে গেলি, দিয়ে তৃণমূলে গিয়ে আবার তৃণমূলকে কটাক্ষ করছি। মানে একজন bjp, একজন বিরোধী বিধায়ক কখন কাজ করতে পারে না তার বিধানসভা এলাকায়? যখন শাসক দল বা যারা বিধানসভার বেশি আসনে রয়েছে সেখান থেকে যে ফান্ডিং, সরকারি সেই ফান্ডিং যেহেতু বিরোধী বিধায়ক তাকে দেওয়া হচ্ছে না ঠিকঠাক মতো, তবেই না তিনি উন্নয়নের কাজ, মানে তাকে হার্ডলস তৈরি করা হচ্ছে তার বিধানসভা এলাকায় কাজ করতে গিয়ে। তো শঙ্কর মালাকার এটা কি বললেন যে তিনি কাজ করতে পারছেন না? তার দলেরই, মানে তার প্রিভিয়াস দলের কংগ্রেসের অনেকে বলছেন এ তো ঘুরিয়ে নাক দেখানো, মানে তৃণমূলে গিয়ে আবার তৃণমূলেরই কুকীর্তির, মানে সরকার কতটা একেবারে অগণতান্ত্রিক কাজ করে, বিধায়ককে কাজ করতে দেয় না, সেটাই তো বলার চেষ্টা করলেন। যাই হোক, শঙ্কর মালাকার কি বলার চেষ্টা করলেন সেটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু অনেকে বলছেন দেখুন শঙ্কর মালাকার ছিলেন কংগ্রেসে, গেলেন তৃণমূলে, কংগ্রেসের অনেক বড় ক্ষতি হওয়ার উচিত, তাই তো? আর তৃণমূলের অনেক বড় অ্যাডভান্টেজ হওয়ার কথা। তার কারণ তৃণমূলের যে অ্যাডভান্টেজটা পাবে সেটা হলো শঙ্কর মালাকার শুধু একজন প্রাক্তন বিধায়কই নন, তিনি উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ি থেকে নকশালবাড়ি, মাটিগাড়া, দার্জিলিং, তিনি একটি নাম, তিনি একটা মুখ কংগ্রেসের। তার কথায় সেখানকার একেবারে জেলার যে রাজনীতি সেটা চলতো, কংগ্রেসের একটা ভালো জায়গা তিনি তৈরি করেছিলেন এবং এক দু বছর না কুড়ি বছর ধরে তিনি জেলার সভাপতির দায়িত্বে ছিলেন। তিনি প্রদেশ কংগ্রেসের কার্যনির্বাহী সভাপতিও হয়েছিলেন। প্রিয়রঞ্জন দাশমুন্সির মতো একজন বরিষ্ঠ মানুষের রাজনীতিবিদের তিনি অনুগামী শুধু ছিলেন না, তার একেবারে ডান হাত বাঁ হাতের মতো হয়ে উঠেছিলেন। তার অসুস্থতার মৃত্যুতে তারপর দীপা দাশমুন্সি শিবিরে। শুধু তাই নয়, শিলিগুড়ি থেকে দার্জিলিং তার কথা যে একটা বিশাল বড় চলতো, তার কথাতেই আমরা শিলিগুড়ি পুরসভাতে গৌতম দেবকে আটকাতে দেখলাম যে তিনি কি করলেন, কংগ্রেসকে বললো cpim কে সাপোর্ট করো। সেই সময় কংগ্রেস cpim সাপোর্ট হলো, মানে কংগ্রেস cpim কে সাপোর্ট করে অশোক ভট্টাচার্য শিলিগুড়ির মেয়র হলেন শিলিগুড়ির পুরসভার। শুধুমাত্র গৌতম দেবকে হারাতে, তৃণমূলকে আটকাতে শিলিগুড়ি পুরসভাতে।
এই শঙ্কর মালাকারই বলেছিলেন কংগ্রেসকে cpim কে সাপোর্ট করো, মানে কংগ্রেসের তার একটা হেভিওয়েট জায়গা আছে, তার একটা ভারী আসন ছিল, সেই শঙ্কর মালাকার কেন চলে গেলেন? শুধুমাত্র উন্নয়ন করতে পারছেন না বলে? এটা কোন ধরনের অভিযোগ আপনারা বলুন তো? আবার অনেকে বলছেন দেখুন রাজনীতিতে দলবল তো আকছাড়ই থাকে এবং নির্বাচনের আগে আগে সেটা তো আরো প্রকট পায়। কিছুদিন ধরেই চলছিল তিনি দল ছাড়বেন দল ছাড়বেন, তাই কংগ্রেস যে তাকে আর টিকিট দেবে না এটা হয়তো অনেকেই বুঝতে পেরেছে, মানে আহ শঙ্কর মালাকার এবং তার লোকদল লোক বল বা দলবল বুঝতে পেরেছিল, সে কারণেই টিকিট পেতেই কি তিনি চলে গেলেন সেটা তো পরবর্তী সময়ে আর কিছুদিন পরেই বোঝা যাবে যে মাটিগাড়া নকশালবাড়ি থেকে কে প্রার্থী পদে দাঁড়াবেন। কারণ দশ বছর দু হাজার এগারো দু হাজার ষোলো তারপর তাকে হারিয়েছে bjp প্রার্থী। তো সেই মাটিগাড়া নকশালবাড়ি ফেরত পেতে তৃণমূলের বাজি কি এবার শঙ্কর মালাকার? কিন্তু দাঁড়ান দাঁড়ান, স্কিপ করে যাবেন না, আরো একটা টুইস্ট আছে। অনেক রাজনীতির সমালোচকরা বিশ্লেষকেরা বলছেন দেখুন কংগ্রেসের বড় ধাক্কা হলো, ক্ষতি হলো, শঙ্কর মালাকার চলে গেলেন, বিধায়ক না থাকলেও শিলিগুড়ি থেকে দার্জিলিং তার একটা কথা চলতো, পার্টিতে একটা তার প্রাধান্য ছিল, তৃণমূলের অ্যাডভান্টেজ হবে, সেটাও একটা বিষয়। কারণ অরূপ বিশ্বাস থেকে সুব্রত বক্সী যখন তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন যোগদান পর্বে, বললেন যে তার যে সাংগঠনিক দক্ষতা পাহাড়ে, তার যে সাংগঠনিক দক্ষতা কাজে রাজনৈতিক স্তরে রয়েছে, জনমানসে রয়েছে, সেটাকেই কাজে লাগাবে তৃণমূল। এখানেই টুইস্ট। bjp খানিকটা কি তাহলে চাপে পড়লো? অন্তত ডাবগ্রাম ফুলবাড়ি, নকশাল মাটিগাড়া নকশালবাড়ি, ফাঁসি দেওয়া, এই সমস্ত বিধানসভা এলাকায় এই আর শঙ্কর মালাকারের জনমানসে একটা ভালো প্রভাব আছে বলে মনে করে রাজনীতিকরা, মনে করে bjp ও সেটা জানে। তো যখন তৃণমূল এই শঙ্কর মালাকারকে কাজে লাগাবে, তার যে একটা জনপ্রিয়তা, তার যে জনমানসে গ্রহণযোগ্যতা, সেটা তো এখন তিনি আর কংগ্রেসে নেই, তৃণমূলে, তো সেই ভোটটা তো তৃণমূলেই ঢুকবে। bjp র কি তাহলে একটু হলেও এই তিনটে সিটে এইরকম অবস্থা? মানে ভালো করে বোঝাতে পারলাম কি আমি? কারণ অনেকেই মনে করছে যে এখানে ত্রিমুখী লড়াইয়ে ফাঁসি দেওয়া, ডাবগ্রাম ফুলবাড়ি, মাটিগাড়া নকশালবাড়ি, এই তিন চারটে আসনে, বিধানসভা আসনে ত্রিমুখী লড়াইয়ে ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকাটিতেই নাকি bjp এখানে বেরিয়ে যেত, রাজনৈতিক বিশ্লেষকেরা এটা বলছেন। তো এবার তো আর সেরকম ভাবে ভোট কাটাকাটি থাকবে না মনে করা হচ্ছে, কারণ শঙ্কর মালাকারই সেখানকার শেষ কথা। তো কংগ্রেসের ওই ভোট দেবেটাকে, প্রচার করবে কে, কাকে? হ্যাঁ, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, কিন্তু প্রভাব প্রতিপত্তি, মাটি কামড়ে আঁকড়ে থাকা ভালো সংগঠকের একটা তো বিষয় আছে, যেটা দিলীপ ঘোষকে নিয়ে বারবার বলা হচ্ছে যে তাকে সাইড লাইন করাটা bjp র ভুল হচ্ছে। তো এই শঙ্কর মালাকারের কংগ্রেস থেকে তৃণমূলে চলে যাওয়া, কোথাও কি তাহলে লড়াইটাই তিন চারটে বিধানসভা আসনে bjp ভার্সেস তৃণমূল হয়ে যাবে? মানে কংগ্রেস তো সেখান থেকে স্লিপ হয়ে গেলেন, bjp ভার্সেস তৃণমূল যদি হয়ে যায় আর সেখানে কংগ্রেসের ভোটটা যদি তৃণমূলের কাছে চলে যায়, তাহলে তো bjp খানিকটা ওখানেই পিছিয়ে গেলেন, তাই তো? তো এটা যদি হয় তাহলে কত বড় মাস্টার স্ট্রোক হতে চলেছে উত্তরবঙ্গে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ছুটে যাচ্ছেন, দু মাস তিন মাস চার মাস পর পরই ছুটে যাচ্ছেন কোথায়? উত্তরবঙ্গে। কারণ তারা জানেন উত্তরবঙ্গ জায়গাটা এখনো তৃণমূল সেভাবে থাবা বসাতে পারেনি, সেখানে হাত আছে, পদ্ম আছে, অনেক কিছু আছে। তাই সেই জায়গায় থাবা বসাতে হলে কংগ্রেসের এই সমস্ত মানুষগুলোকে, জন বার্লাকে তো নিয়েছেন, কংগ্রেসের এই সমস্ত মানুষগুলোকে নিয়ে দেখুন, জন বার্লা ইস্যু, চা বলয় থেকে আদিবাসী অধ্যুষিত এলাকায় জন বার্লার মতো একজন আদিবাসী নেতা, তার একটা বিশাল সেখানে প্রজেকশন আছে, একটা বিশাল অ্যাকসেপ্টেন্সি আছে, সেইটাকে তৃণমূল কাজে লাগাবে। শঙ্কর মালাকার কংগ্রেসের হলেও তার একটা গ্রহণযোগ্যতা আছে, সেটাকে কাজে লাগাবে। তাহলে কি এটা মাস্টার স্ট্রোক নয় নাকি? অনেকে বলেন কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে, কংগ্রেসের শঙ্কর মালাকারও নাকি তাই। তাহলে সাইনবোর্ডে এলো কি গেল, কোন নাম মুছলো কোন নাম উঠলো, তাতে কিছু যায় আসে না। আপনারা কিভাবে দেখছেন বন্ধুরা? অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকলাম। তৃণমূলের মাস্টার স্ট্রোক গুলোতে কি উত্তরবঙ্গে এবার বিরোধীরা মুখ থুবড়ে পড়বে? আর দু হাজার ছাব্বিশের টার্গেট কি তাহলে দুশো পঞ্চাশ? শুভেন্দু অধিকারী দুদিন আগে তিনি বলছিলেন না আমরা দুশো আসনে জিতে দেখাবো, তৃণমূল তো আরো কয়েক ধাপ এগিয়ে, তারা তো টার্গেট করে ফেলেছে দুশো পঞ্চাশ। আরেকটা কথা, শঙ্কর মালাকার আমরা যখন দেখলাম ভারত জোড়ো যাত্রা, তার শুধু এখানেই এই প্রভাব প্রতিপত্তি নয়, ভারত জোড়ো যাত্রাতে রাহুল গান্ধী তিনি যে এখানে এসেছিলেন এবং যে কর্মসূচি করে গেলেন, তাতে যে এই এত মানুষের ভিড়, এত জনসমর্থন, এত আকর্ষণীয় একটা যাত্রা হলো, মানে সেখানকার যে ভারত জোড়ো যাত্রা, তার প্রধান কারিগরই ছিলেন এই শঙ্কর মালাকার। মানে রাজ্য থেকে হাইকমান্ড পর্যন্ত শঙ্কর মালাকারের গ্রহণযোগ্যতা, সেটাকে এবার তৃণমূল কিভাবে কাজে লাগায় সেটাই এখন দেখার। তবে শুধুমাত্র তার প্রাক্তন বিধায়ক পরিচয় নয়, তার প্রাক্তন জেলা সভাপতি। আরেকটা কথা, যখন তিনি জয়েন করবেন তার দু পাঁচ ঘন্টা আগে কংগ্রেসের তরফ থেকে তাকে দার্জিলিং জেলা সভাপতির পদ থেকে সরানো হয়েছে। তো তখন সরিয়ে আর কি হবে? মানে এটার কোনো মানে আছে? আপনাদের কি মনে হয়? এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাইবো যে একটা সময় যখন বিধায়ক তিনি হননি, মানে এই নকশালবাড়ি মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক তিনি হননি, তখনও কিন্তু এই কয়েকটি বিধানসভায় কংগ্রেসের জয়ের কারিগর তিনি নেপথ্য থেকে হয়েছিলেন। কংগ্রেসের মাটিগাড়া নকশালবাড়ির এই প্রাক্তন বিধায়ক, তখনও বিধায়ক হননি, জেলা সভাপতি হিসেবে কয়েকটি আহ বিধানসভার কংগ্রেস প্রার্থীদের জয়ের, সেটা এখন নয়, সেটা অনেক আগেকার ঘটনা, যে তাদের কিন্তু জয়লাভের কারণ এই শঙ্কর মালাকারই হয়েছিলেন।
তো সেই মানুষটার চলে যাওয়া এবং তৃণমূলের কার্যত তাকে ক্যাপচার করে নেওয়া কত বড় মাস্টার স্ট্রোক হতে চলেছে এবং bjp কতটা ধাক্কা খেলো, কংগ্রেস কি খেলো জানি না, bjp কতটা ধাক্কা খেলো, কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখে শুনে কি মনে হচ্ছে বলুন তো, যেন দু তিন মাস পরেই ভোট, তাই নয় কি? মানে এটা একটু মজা করেই বললাম, সত্যি কি আপনাদের তাই মনে হচ্ছে? নাকি ভোট যখন সামনে আসবে, যখন ঘোষণা হয়ে যাবে তখন কি হবে বলুন তো? বাবা, দারুণ বিষয়। স্পিক you Bengal এখনো যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখুন। আমি ঠিক ভুল যাই আলোচনা করি না কেন আপনাদের মতামত ভালোভাবেই পাচ্ছি, প্লিজ জানাতে থাকবেন এভাবেই। ভালো থাকুন।